তো ফাইনালি আসছে দরদের সব থেকে বেস্ট গানটা এবং এই গানটাকে নিয়ে অনন্য মামুন কিন্তু গতকাল একটা পোস্ট করেছিলেন এবং সেটা কিন্তু আজকের দিনে বাস্তবায়িত হচ্ছে। এবং এই দুটো গানেরই হিন্দি ভার্সন কিন্তু আসবে এবং এই গানটার বাংলা ভার্সনও কিন্তু আসবে। সো হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে অবশ্যই কথা বলবো দরদকে নিয়ে এবং দরদের বক্স অফিসে তো কিন্তু একটা প্রচণ্ড রকমের কিন্তু তাণ্ডব তো চলছেই এবং তার মাঝখানে একটা ভালো এবং বিরাট কিন্তু সুখবর আসছে এবং অলরেডি এসে গেছে এবং অলরেডি কিন্তু পোস্ট করা হয়ে গেছে। এবং এটার হিন্দি ভার্সনের গানটার নাম হচ্ছে জিন্দেগি তুঝসে এবং বাংলা ভার্সনটার নাম হচ্ছে এক প্রেম। এবং হিন্দি ভার্সনটা কিন্তু গাইবে রাজ বর্মন, মানে গেয়েছে রাজ বর্মন, এবং বাংলা যে ভার্সনটা সেটা কিন্তু গেয়েছে ইমরান মাহমুদুল। তো এই গানটাকে নিয়ে প্রচুর আমি কিন্তু শুনেছি এবং অনেকগুলো পোস্টও কিন্তু দেখেছি। এই গানটার একটা ঝলক কিন্তু আমরা অনেক দিন আগে কিন্তু একটা শুনতে পেয়েছিলাম। তো এই গানটা দারুণ কিছু হবে এবং দারুণভাবে পিকচারাইজেশন কিন্তু করা হয়েছে। আমি শিওর তোমরা যারা সিনেমার পর্দায় গানটা দেখেছো তাদের কি রেসপন্স, তাদের কি ফিডব্যাক, অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে কিন্তু শেয়ার করতে পারো। এবং তার সঙ্গে সঙ্গে আরও আজকে দেখলাম একটা পোস্টার ড্রপ করা হয়েছে দরদের, এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা জেলের সামনে, জেলের যে গারদ থাকে সেই গারদে শাকিব খান ওই জেলের যে ড্রেস পরা অবস্থায় কিন্তু দাঁড়িয়ে আছে। সেই পোস্টারটা আমার ব্যাপক লেগেছে, দারুণ কিন্তু লেগেছে। এবং এই সমস্ত আপডেট দরদের অ্যাডভান্স বুকিংকে, দরদকে নিয়ে হাইপটাকে আরও কিন্তু অনেক গুণে কিন্তু বাড়িয়ে দিচ্ছে বা বাড়িয়ে দেবে। এবং তার ফলে কি হবে, দরদ বক্স অফিসে আরও কিন্তু প্রচণ্ডভাবে কিন্তু তাণ্ডব দেখাবে। এবং অলরেডি তো আজকে তাণ্ডব দেখিয়েছেই, এবং আরও দরদ কিন্তু বক্স অফিসে কালকের এবং পরশু এবং আজকের রাতের দিকে শো কিন্তু প্রচণ্ডভাবে হাউসফুল যাওয়ার প্রচণ্ড কিন্তু একটা পসিবিলিটি রয়েছে। যেভাবে আমরা রেসপন্স দেখতে পাচ্ছি বাংলাদেশের বিভিন্ন হলে, মধুমিতাতে, ছায়াবনী এবং তার সঙ্গে সঙ্গে লায়নে, স্টার সিনেপ্লেক্সের বিভিন্ন ব্রাঞ্চে আমরা যেভাবে রেসপন্স দেখতে পাচ্ছি, সেই রেসপন্স থেকে আমি কিন্তু এই বক্তব্যটা রাখছি যে এই সমস্ত আপডেটস, গানগুলো এবং তার সঙ্গে সঙ্গে নতুন নতুন পোস্টার, এইগুলো দরদের বক্স অফিস কালেকশনটাকে আরও কিন্তু অনেক গুণে বুস্ট আপ দেবে। তো তোমাদের এই পার্টিকুলার পোস্টারটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। এবং তার সঙ্গে সঙ্গে এই দুটো বা গানকে নিয়ে তোমরা কতটা এক্সাইটেড অবশ্যই কিন্তু সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে দরদ সংক্রান্ত আরও অনেক অনেক ভিডিওস নিয়ে। টাটা।